উনিশ বছর পরে তারেক রহমান বগুড়াতে যাচ্ছে এবং।
যে বাড়ির মানুষ বাড়ি ফিরলে এটা কতটা ভালো লাগে কাজ করে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে এইটা কি বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস? ঘরের ছেলে যখন ঘরে ফিরে তার চেয়ে আনন্দের আসলে কিছুই হতে পারে না, বলছেন বগুড়ারই মেয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাও কি বগুড়ার আরেকজন কৃতি সন্তান তারেক জিয়াকে নিয়ে কিংবা তারেক রহমানকে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আমি জানি আপনারা এই ভিডিওর নিচে নানা রকম সেই প্রিভিয়াস গভর্নমেন্টের নানা রকম ভিডিওস, নানা রকম কমেন্ট, নানা রকম স্ক্রিনশট আমার এই এটাতে পোস্ট করবেন, বাট করতে পারেন। দেখেন, একজন অভিনেত্রী, একজন অভিনেতার কোনো দল হতে পারে না, সে কোনো পলিটিক্যাল দলের লিডারের কোনো ব্যক্তিগত ব্যক্তি হতে পারে না, ব্যক্তিগত পছন্দের দল থাকতেই পারে। তাই বলে যে সেই দলটা পালায় গেছে তার সাথে সাথে সেই আর্টিস্টদেরকে পালাইতে হবে সেটা আমি জানি না, এটা বলা ঠিক হচ্ছে কিনা। এটা ভাই সে দেশের নাগরিক যারা অভিনয় করতেছে। তো এখন অপু বিশ্বাস কিন্তু তারেক রহমানকে নিয়ে খুব সুন্দর একটা কথা বলছে যে ঘরের ছেলে যখন ঘরে ফিরে তখন হচ্ছে এটা এর চেয়ে আনন্দ আসলে কিছু হতে পারে না। ডেফিনেটলি আপনারা অবগত আছেন, আমাদের তারেক রহমান কিন্তু বগুড়ারই ছেলে, বগুড়ার সন্তান। আমি ঠিক যেখানটায় বসে কথা বলতেছি, আমি ঠিক যেখানটায় বসে কথা বলতেছি ঠিক আমার এখান থেকে walking distance maximum thirty second or forty five second, মানে পঁয়তাল্লিশ সেকেন্ডের দূরত্ব আমাদের বাংলাদেশের আপকামিং, আমি বলে দিতে পারি, কারণ উনি ওনার যে যেই লেভেলের জনপ্রিয়তা, বাংলাদেশের একমাত্র দল বিএনপি, যারা হচ্ছে মোটামুটি ভাবে ধরে নেওয়া যাচ্ছে যে ওনারা আগামীর ক্ষমতায় আসতেছে, সেই ক্ষমতার যিনি বরপুত্র তারেক রহমান, তার বাসাটা আমার থেকে ঠিক সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের দূরত্ব, তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের দূরত্ব। তো আমিও তো এক্সাইটেড, বাট আমি কিন্তু বগুড়ার না, আমি কিন্তু বগুড়ার ছেলে না, বাট তারপর আমি এক্সাইটেড কেন? আমি কেন এক্সাইটেড? দেখেন, একটা মানুষ এই দীর্ঘ সতেরো বছর সে কিন্তু অনেক রকম নির্যাতিত ছিল। আপনারা অনেকে বলবেন সেটা আরামে ছিল, আয়েসে ছিল, না, এটাকে আরাম আয়েশ বলে না ভাই। নিজের মাতৃভূমি, নিজের পিতৃভূমি, নিজের জন্মস্থান ছেড়ে সে অন্য একটা এলাকায় গিয়ে মানে থাকে, এটাকে কি আরাম আয়েশ বলে? নেভার এভার that. যে সেদিকে যেতে চায় না। এখন ঘটনা হচ্ছে অপু বিশ্বাস খুব সুন্দর একটা কথা বলছে যে ঘরের ছেলে ঘরে ফিরবে, এর চেয়ে আনন্দের কিছু হতে পারে না। ট্রু, প্রমাণিত তো এটা। ঘরের ছেলে তো ঘরে আসবেই, ঘরের ছেলে তো ঘরে ফিরবেই, স্বাভাবিক প্রক্রিয়া না এটা। তবে যাই হোক, আমার যেটা মনে হয় অপু বিশ্বাস জেনে শুনেই বলছেন, কারণ বগুড়ারই কৃতি সন্তান তারেক রহমান, মানে বগুড়ার মানে অর্থনৈতিক চাকাটা কিন্তু সেই ঘুরাইছে। শহীদ জিয়া মেডিকেল, বগুড়া নার্সিং হোম, আরো অনেক কিছু আছে বগুড়াতে, যেগুলো হচ্ছে তারেক জিয়ার হাত ধরে, হাতে ধরে এগুলো এই উন্নয়নগুলো ঘটছে। আমার পিছনে যে রাস্তাটা আছে বাড়ির পিছনে, হাইওয়ে, এটা একটা রাস্তা ছিল না, এটা বাড়ি করে ছিল, এটা হাইওয়ে করে দিয়েছে, এই প্রিভিয়াস বিএনপি গভর্নমেন্টই করে দিয়েছে। তো এগুলো শুনি, বগুড়ার মানুষের থেকেই শুনি। সো আবার যেটা মনে হয়, এটা আসলে ডেফিনেটলি ভালোবাসা, ভালো লাগার জায়গা থেকে অপু বিশ্বাস বলেছেন যে তার এলাকার সন্তান, তার বাড়ির সন্তান, সে নিজেও বগুড়ার সন্তান। সো সেই জায়গা থেকে সে দায়িত্ব নিয়ে সে ভালোবাসার জায়গা থেকে কথাগুলো বলছে। আমি জানি এটার নিচে অনেকগুলো দুর্দান্ত গালাগালি আসবে, আমাকে নিয়েও আসবে, অপু বিশ্বাসকে নিয়েও আসবে, বাট আসতে পারে। এগুলো আমরাও করি না, অপু বিশ্বাস ভক্তরাও করে না। আমি আমার যেটা মনে হয়, সো আমার যেটা মনে হয় এগারো তারিখ রাত পোহালি দশ তারিখ, দেন এগারো তারিখে হচ্ছে বগুড়ার মাটিতে পা ফেলবেন বগুড়ারই কৃতি সন্তান জনাব তারেক রহমান। আশা করছি, আশা রাখছি তাকে কাছ থেকে দেখার সুযোগ হবে কিনা আমি জানি না, আসলে অত বড় সৌভাগ্যবান আমি কিনা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অপু বিশ্বাসের সেই স্টেটমেন্ট আসলে কেমন ছিল সেটা আপনারা জানাতে পারেন। আমার কাছে মনে হয় যে ভালো কিছু বলছে, দুর্দান্ত কিছু বলছে। ভালো।